অতীন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। এটি আজকের আলোচ্য বিষয়। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলার চতুর্থ পরিচ্ছেদের পাঠ আজকে হবে 136তম পয়ার থেকে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরভরং। আজ পর্ব 28। এই তো দ্বিতীয় হেতুর কইল বিবরণ, তৃতীয় হেতুর এবে শুনহ লক্ষণ। অত্যন্ত নিগূঢ় এই রসের সিদ্ধান্ত, স্বরূপ গোসাই মাত্র জানেন একান্ত। যেবা কেহ অন্য জানে সেহ তাহা হইতে, চৈতন্য গোসাইর তেহ অত্যন্ত মর্ম যাতে। গোপীগণের প্রেম অধীরুর ভাব নাম, বিশুদ্ধ নির্মল প্রেম কবু নয় কাম। এই তো দ্বিতীয় হেতুর কইল বিবরণ, তৃতীয় হেতুর এবে শুনহ লক্ষণ। এই তো অর্থাৎ পূর্ববর্তী পয়ার সমূহে দ্বিতীয় হেতু অর্থাৎ শ্রীচৈতন্য অবতারের মুখ্য হেতুভূতা দ্বিতীয় বাসনার অর্থাৎ শ্রীকৃষ্ণর সমাধুর্য কীরকম সেটি সম্যকরূপে আস্বাদন বাসনার কথা বলা হয়েছে। আর তৃতীয় হেতু শ্রীচৈতন্য অবতারের মুখ্য হেতুভূতা তৃতীয় বাসনা শ্রীকৃষ্ণ মাধুর্য সম্যকরূপে আস্বাদন করে শ্রীরাধা কীরকম সুখ লাভ করেন সেটি জানিবার বাসনা। তৃতীয় হেতু রহস্য গ্রন্থকার অর্থাৎ শ্রী কৃষ্ণদাস কবিরাজ কিভাবে জানলেন সেটি বলছেন। চৈতন্য অবতারে তৃতীয় হেতু বিষয়ক সিদ্ধান্তটি অত্যন্ত গোপনীয়। শ্রীমান মহাপ্রভু ব্যতীত অন্য কেউ সেটি জানত না। স্বরূপ দামোদর গোস্বামী প্রভুর অত্যন্ত অন্তরঙ্গ বলে প্রভুর মর্মকথা সমস্তই তিনি জানেন, তাই একমাত্র তিনিই সেটি জানতে পেরেছিলেন। অন্য যে কেউ সেটা জানতে পেরেছেন সেটিও সেই স্বরূপ দামোদরের কাছ থেকে। শ্রী রঘুনাথ গোস্বামী বহু বৎসর যাবৎ স্বরূপ দামোদরের সঙ্গে ছিলেন। শ্রীমান মহাপ্রভু সম্বন্ধীয় সমস্ত কথাই তিনি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রীমৎ মহাপ্রভু সম্বন্ধীয় সমস্ত কথাই তিনি এই রঘুনাথ দাস গোস্বামীর নিকটে প্রকাশ করেছেন। গ্রন্থকার কবিরাজ গোস্বামীও দাস গোস্বামীর নিকটেই এই প্রভু সম্বন্ধীয় অনেক কথা, অর্থাৎ অবতারের যে তৃতীয় হেতু, অবতার গ্রহণের তৃতীয় হেতু বিষয়ক সিদ্ধান্ত জানতে পেরেছেন। অত্যন্ত নিগূঢ় এই রসের সিদ্ধান্ত, স্বরূপ গোসাই মাত্র জানেন একান্ত। যে বা কেহ অন্য জানে সেহ তাহা হইতে, চৈতন্য গোসাইয়ের তেহ অত্যন্ত মর্মজাতে। নিগূঢ় অর্থাৎ গোপনীয়, অপরের অজ্ঞাত এই রসের সিদ্ধান্ত শ্রীকৃষ্ণ মাধুর্য আস্বাদন করে শ্রী রাধিকা যে রস বা সুখ পান, সেই রস বিষয়ক সিদ্ধান্ত। সাধারণত দেখা যায় যে কাম বা নিজের সুখের ইচ্ছা থেকে সুখের উৎপত্তি হয়। কাম হল কারণ আর সুখ হল তার কার্য। সাধারণত কারণ ব্যতীত কার্যের উৎপত্তি হয় না, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে শ্রীকৃষ্ণের মাধুর্য অনুভবে শ্রীরাধার যে সুখ হয়, সেই সুখরূপ কার্যটির কোনো কারণ নেই। নিজের সুখের নিমিত্ত শ্রীরাধার কোনো ইচ্ছা না থাকা সত্ত্বেও শ্রীরাধা অনির্বচনীয় সুখ পেয়ে থাকেন। শ্রীকৃষ্ণ বিষয়ক প্রেমের স্বভাবে স্বতই এরূপ সুখের উৎপত্তি হয়ে থাকে, সেই জন্য স্বসুখ বাসনারূপ কারণের প্রয়োজন হয় না। অধিরূঢ় ভাব, অধিরূঢ় ভাবের কথা বলা হয়েছে, যেটি 139তম প্যারে গোপীগণের প্রেম অধিরূঢ় ভাব, অধিরূঢ় ভাব নাম বিশুদ্ধ নির্মল প্রেম কবু নহে কাম। এই অধিরূঢ় ভাব অনুরাগ যখন শেষ সীমায়, শেষ প্রান্ত পর্যন্ত বর্ধিত হয়, তখন তাকে মহাভাব বা ভাব বলা হয়। এই মহাভাবের দুটি অবস্থা। প্রথম অবস্থার নাম রূঢ় আর দ্বিতীয় অবস্থার নাম অধিরূঢ়। মহাভাবের যে অবস্থায় সমস্ত সাত্ত্বিক ভাব প্রকাশিত হয় বা তাকে বলে রূঢ় ভাব। আর রূঢ় মহাভাব হচ্ছে চক্ষুর পলক পড়লে যে অল্প সময়ের মধ্যে শ্রীকৃষ্ণের যে অদর্শন ঘটে, সেই গোপীদের পক্ষে সেটিও অসহ্য। রূঢ় ভাবমতী গোপীদিগের অনুরাগ সমুদ্র উদ্বেলিত হলে যারা নিকটে থাকেন তাদের চিত্তকেও আক্রমণ করে বিলোড়িত করে থাকে। মিলন সময়ে কল্প পরিমিত সময়কে একক্ষণ মাত্র অল্প পরিমিত বলে মনে হয়। আবার শ্রীকৃষ্ণ বিরহ ক্ষণকালকেও কল্প পরিমিত বলে সুদীর্ঘ বলে মনে করায়। শ্রীকৃষ্ণের সুখে তার আত্মীর আশঙ্কা করে রূঢ় ভাববতীদের খেদ উপস্থিত হয় এবং শ্রীকৃষ্ণ স্ফূর্তির অবিচ্ছেদবশত মহাদির অভাব সত্ত্বেও দেহাদি সমস্ত বিষয়ে রূঢ় ভাববতীদের বিস্মৃতি জন্মে। এই অনুভব সকল থেকে কোনো এক অনির্বচনীয় বিশিষ্টতা প্রাপ্ত হয়, তাকেই অধিরূঢ় ভাব বলা হয়। তথাই ভক্তিরসামৃত সিন্ধৌ পূর্ব বিভাগে 2.1.43। প্রেমৈব গোপরামানাং কাম ইত্যগমৎ প্রথাম ইত্যুদ উদ্ধবাদয় অপ্যেতং বাঞ্ছতি ভগবৎ প্রিয়া। এখানে বলা হচ্ছে যে ব্রজ গোপ রমাগণের প্রেমী কাম এই খ্যাতিপ্রাপ্ত হয়েছে। এই জন্য উদ্ধববাদী ভগবত ভক্তগণও এই প্রেম প্রার্থনা করেন। নিজের সংবাদ জানিয়ে ব্রজবাসীদের সান্ত্বনা দেওয়ার জন্যে যদুরাজের মন্ত্রী এবং শ্রীকৃষ্ণের প্রিয় সখা উদ্ধবকে শ্রীকৃষ্ণ মথুরা থেকে ব্রজে পাঠিয়েছিলেন। তিনি নন্দব্রজে এসে প্রথমত নন্দ মহারাজ এবং যশোদা মাতাকে সান্ত্বনা দিয়ে কৃষ্ণ বিরহজনিত সন্তাপ লাঘব করার চেষ্টা করলেন। পরে তিনি ব্রজসুন্দরী দিগের নিকট উপস্থিত হলেন। শ্রীকৃষ্ণের প্রতি তাদের প্রেমের গাঢ়তা, অসমর্থতা এবং অপূর্বতা দেখে উদ্ধব বিস্মিত হলেন। উদ্ধব কয়েক মাস ব্রজে থেকে গোপীদিগের এই অদ্ভুত প্রেম বৈচিত্র্য দর্শন করে এমনই মুগ্ধ হলেন যে মথুরায় প্রত্যাবর্তনের সময় গোপীদের চরণ রেণু স্পর্শের লাভের আশায় বৃন্দাবনের কোনো এক স্থানে লতাগুল্মরূপে জন্মলাভের প্রার্থনা জানালেন। তাহলে উদ্ধবের পক্ষে গোপীদের চরণরেণু প্রচুর পরিমাণে লাভ করার সৌভাগ্য হতে পারে, কারণ তাদের চরণরেণুর স্পর্শেই তাদের আনুগত্য লাভের সৌভাগ্য জন্মাতে পারে এবং সেই গোপীদের আনুগত্যেই শ্রীকৃষ্ণ চরণে তাদের সমজাতীয় প্রেম লাভ সম্ভব হতে পারে। কাম প্রেম দোহাকার বিভিন্ন লক্ষণ, লহু আর হেম জৈছে স্বরূপে বিলক্ষণ। অত্যেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। কামের তাৎপর্য নিজে সম্ভব কেবল, কৃষ্ণ সুখ তাৎপর্য হয় প্রেম তো প্রবল। লোকধর্ম বেদধর্ম দেহ ধর্ম কর্ম, লজ্জা ধৈর্য দেহ সুখ আত্মসুখ মর্ম। দুস্তজ আর্য পথ নিজ পরিজন, স্বজনে করে যত তারণ ভৎসন। সর্বত্যাগ করি করে কৃষ্ণের ভজন, কৃষ্ণ সুখ হেতু করে প্রেম সেবন।
কাম প্রেম দোহাকার বিভিন্ন লক্ষণ, লৌহ আর হেম জৈছে স্বরূপে বিলক্ষণ। কাম ও প্রেম একার্থবাচক শব্দ হলেও স্বরূপত তারা যে বিভিন্ন, অভিন্ন নয়, বস্তুত বিভিন্ন, তাদের বিভিন্ন লক্ষণের উল্লেখ করে সেটি দেখানো হচ্ছে। লক্ষণ অর্থাৎ যা দ্বারা কোনো বস্তুর লক্ষণ বোঝা যায়, স্বরূপ লক্ষণ এবং তটস্থ লক্ষণ, এই দুটি লক্ষণ হয়। এখানে এই শ্লোকে লোহা এবং সোনা এই দুটি উপাদান, এদের বর্ণ বা রং একরকম নয়, তেমনি কাম ও প্রেম এদের উপাদানও এক নয়। কাম প্রাকৃত মায়াশক্তির বৃত্তি আর প্রেম অপ্রাকৃত স্বরূপ শক্তির বা চিৎ শক্তির বৃত্তি। এটাই হচ্ছে কাম ও প্রেমের স্বরূপ লক্ষণ। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। স্বরূপ লক্ষণে বিভিন্ন বলে একার্থবাচক হলেও কাম ও প্রেমের গতি বিভিন্ন দিকে। যেহেতু বহিরঙ্গা মায়াশক্তির বৃত্তি বলে কামের গতি হবে শ্রীকৃষ্ণ থেকে বাইরের দিকে, জীবের নিজের ইন্দ্রিয় তৃপ্তির দিকে, আর স্বরূপ শক্তির বৃত্তি বলে প্রেমীর গতি হবে শ্রীকৃষ্ণ স্বরূপের দিকে, কৃষ্ণেন্দ্রিয় প্রীতির দিকে। তাই কাম ও প্রেম এই উভয় শব্দে একই প্রীতির ইচ্ছা বোঝালেও আত্মেন্দ্রিয় প্রীতির ইচ্ছাকে বলে কাম এবং কৃষ্ণেন্দ্রিয় প্রীতির ইচ্ছাকে বলে প্রেম। সেটি এই পয়ারে স্পষ্ট করা হয়েছে। কামের তাৎপর্য নিজ সম্ভব কেবল, কৃষ্ণ সুখ তাৎপর্য হয় প্রেম তো প্রবল। নিজের সুখে কামের পর্যবসান আর শ্রীকৃষ্ণের সুখে প্রেমের পর্যবসান। নিঃসম্ভব অর্থাৎ নিজের ইন্দ্রিয় তৃপ্তি, কেবল নিজের তৃপ্তি কামের একমাত্র উদ্দেশ্য। কৃষ্ণ সুখ তাৎপর্য বলতে কৃষ্ণের সুখী তাৎপর্য বা উদ্দেশ্য যার, তাকে বলে প্রেম। প্রেম তো প্রবল, অর্থাৎ এই প্রেম অত্যন্ত বলীয়ান, কারণ এটি সর্বশক্তিমান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে পর্যন্ত বশীভূত করতে সমর্থ। লোকধর্ম বেদধর্ম দেহধর্ম কর্ম, লজ্জা ধৈর্য দেহ সুখ আত্মসুখ মর্ম। 143, 44 এবং 45 এই তিনটি শ্লোককে নিয়ে এবারে আমরা আলোচনা করব। 44 শ্লোকটি, দুস্ত্যাজ আর্য পথ নিজ পরিজন, স্বজনে করে যত তারণ বৎসন। 43 শ্লোকে যে লোকধর্মের কথা বলা হয়েছে, অর্থাৎ লোকাচার। লোকসমাজে থাকতে হলে পরস্পরের সৌহার্দ্য, সৌজন্য ও মর্যাদা রক্ষার নিমিত্ত যে সমস্ত আচার পালন করতে হয় সে সমস্তই লোকধর্ম।
বেদধর্ম অর্থাৎ বেদবিহিত কর্মাদি, যজ্ঞ অনুষ্ঠানাদি। বেদবিহিত কর্মাদি করলে পরলোকে স্বর্গাদি সুখভোগ এবং ইহকালে ধন সম্পদ লাভের সম্ভাবনা হয়। এই জন্য আত্মেন্দ্রিয় প্রীতিমূলক বলে এই রকম বেদধর্ম কামেরই অন্তর্ভুক্ত। দেহ ধর্ম কর্ম, দেহধর্মমূলক কর্ম ক্ষুধা পিপাসা প্রভৃতি দেহ ধর্ম। ক্ষুধা পিপাসীর নিবৃত্তির নিমিত্ত যা কিছু করা যায় সবই দেহধর্মমূলক কর্ম বা দেহধর্ম কর্ম। ক্ষুধ পিপাসাদি দূরীভূত করে নিজের সুখ সম্পাদনই এই সমস্ত কর্মের উদ্দেশ্য বলে এই দেহধর্মমূলক কর্ম কামেরই অন্তর্ভুক্ত। লজ্জা ধৈর্য দেহসুখ আত্মসুখ মর্ম। লজ্জা অর্থাৎ লাজ। লজ্জা রক্ষা না করলে লোক সমাজে নির্লজ্জের ন্যায় ব্যবহার করলে কলঙ্ক হয়, দুঃখ হয়। সুতরাং লজ্জা রক্ষা করা আত্মসুখের পোষণ, তাই এটিও কামের অন্তর্ভুক্ত। ধৈর্য অর্থাৎ সহিষ্ণুতা। ধৈর্য রক্ষা করতে না পারলে, অসহিষ্ণু হলে লোকে কলঙ্ক হতে পারে, অনেক সময় বিপদও হতে পারে। ধৈর্য রক্ষা আত্মসুখের পোষণ করে বলে এটিও সেই কামেরই অন্তর্ভুক্ত। দেহসুখ, দেহের বা শরীরের সুখজনক কার্য, যেমন পাদ সম্বাহনাদি, গ্রীষ্মে পাখার ব্যবহার, শীতে অগ্নি বা রৌদ্র সেবন, আত্মেন্দ্রিয় তৃপ্তমূলক বলে দেহ সুখ চেষ্টাও কামের অন্তর্ভুক্ত। আত্মসুখ মর্ম, আত্মসুখী মর্ম যার তার আত্মসুখী তাহাই আত্মসুখ মর্ম। শব্দটি লোকধর্ম, বেদ ধর্মাদি ইত্যাদির বিশেষণ। তাৎপর্য যে লোক ধর্ম, বেদধর্ম, দেহধর্ম কর্ম, লজ্জা, ধৈর্য এবং দেহসুখ, এই সমস্তই আত্মসুখ মর্ম, অর্থাৎ এ সমস্তের মর্ম বা তাৎপর্য হচ্ছে আত্মসুখ, এজন্য এই সমস্তই কাম। দুস্ত্যাজ্য, দুস্ত্যাজ্য যাকে সহজে ত্যাগ করা যায় না। আর্যপথের এটা একটি বিশেষ বিশেষণ। আর্যপথ বলতে আর্যগণ কর্তৃক নির্দিষ্ট পথ বা আচরণ। আর্য কাকে বলে? কর্তব্য কর্মের আচরণ এবং অকর্তব্য কর্মের অনাচরণ পূর্বক যে ব্যক্তি প্রকৃত আচার পালন করেন তিনি আর্য। যেমন কুলরমণীর পক্ষে পাতিব্রত্যাদি হচ্ছে আর্যপথ। কুলরমণীগণ প্রাণ ত্যাগ করতে পারে, তথাপি পাতিব্রত ধর্ম ত্যাগ করতে পারে না, করলে লোকসমাজে তাদের কলঙ্ক ও লাঞ্ছনার অবধি থাকে না। তারণ ভৎসন অর্থাৎ তারণ মানে প্রহারাদি এবং ভৎসন বলতে তিরস্কার। লোকধর্ম বেদধর্ম থেকে স্বজনকৃত যে তারণ ভৎসনের ভয় পর্যন্ত এই সমস্তই আত্মসুখ পোষণ করে বলে কাম। লোকধর্মাদি কামের তটস্থ লক্ষণ। যারা লোকধর্মাদির সমাদর করে, আত্মসুখের প্রতি যে তাদের লিপ্সা আছে তা সহজেই বোঝা যায়। এ পর্যন্ত কামের এই তটস্থ লক্ষণ ব্যক্ত করে এবার প্রেমের তটস্থ লক্ষণ পরিস্ফুট করছেন তিনি।
সর্বত্যাগ, সর্বত্যাগ বলছে লোকধর্ম, বেদধর্ম সমস্ত পরিত্যাগ করার কথা বলছে। সর্বত্যাগ করি ইত্যাদি। ব্রজগোপীগণ লোকধর্ম, বেদধর্মাদি সমস্ত বিসর্জন দিয়ে শ্রীকৃষ্ণের ভজন করেন। এ থেকে বোঝা যায় আত্মসুখের নিমিত্ত তাদের কোনরূপ লালসা নেই। যদি থাকতো তাহলে তারা কখনো লোকধর্ম, বেদধর্ম, আর্যপথাদি সমস্ত পরিত্যাগ করে কৃষ্ণ সেবায় আত্মনিয়োগ করতে পারতেন না। কৃষ্ণ শেখ হেতু, কৃষ্ণ সুখ হেতু ইত্যাদি কথা যে বলা হয়েছে, তাতে শ্রীকৃষ্ণের সুখের নিমিত্ত নিজেদের সুখ সাধন সমস্ত বিষয় ত্যাগ করে এবং নিজেদের পক্ষে পরম দুঃখকর স্বজনকৃত তারণ ভৎসনাদি অঙ্গীকার করে এবং মৃত্যু অপেক্ষাও দুঃখজনক স্বজন আর্য পথাদি পরিত্যাগ করে ব্রজসুন্দরীগণ কৃষ্ণের সেবা করছেন। প্রেম সেবা অর্থাৎ অত্যন্ত প্রীতির সঙ্গে তার সেবা করছেন, সেটাই বলা হয়েছে। ইহাকে কহিয়ে কৃষ্ণের দৃঢ় অনুরাগ, স্বচ্ছ ধৌত বস্ত্রে যেন নাহি কোনো দাগ। ইহাকে মানে গোপীদের এই যে পূর্বোক্ত ব্যবহারকে, যেভাবে বশবর্তী হয়ে গোপসুন্দরীগণ একমাত্র কৃষ্ণের সুখের নিমিত্ত লোকধর্ম, বেদধর্ম, স্বজন আর্যপথাদি সমস্ত পরিত্যাগপূর্বক শ্রীকৃষ্ণের সেবায় প্রবৃত্ত হয়েছেন, সেই ভাবকে। দৃঢ় বা সান্দ্র বা ঘনীভূত অবস্থা, যার মধ্যে অন্য কোনো বস্তু প্রবেশ করতে পায় না এবং যা কিছুতেই ধ্বংসপ্রাপ্ত হয় না, তাকেই দৃঢ় বলা হয়েছে। অনুরাগ, রাগের উৎকর্ষ অবস্থার নাম অনুরাগ। প্রণয়ের উৎকর্ষবশত যাতে শ্রীকৃষ্ণ লাভের সম্ভাবনা থাকে, এমন যে অত্যধিক দুঃখ যা থেকে সুখ রূপে প্রতীত হয় তাকে রাগ বলা হয়। এই রাগ আবার উৎকর্ষ লাভ করে যখন এমন এক অবস্থায় উপনীত হয় যাতে রাগ নিজেও সর্বদা যেন নতুন নতুন রূপ ধারণ করে এবং রাগযুক্ত ব্যক্তির নিকটে তার প্রিয়জনের রূপ, গুণ, মাধুর্যাদি সর্বদা আস্বাদিত হতে থাকলেও যেন পূর্বে আর কখনো আস্বাদিত হয়নি, এরূপ বোধ জন্মায়। আতৃষ্ণা বিশেষ জন্মিয়ে প্রিয়ের রূপ, গুণ, মাধুর্যাদিকে প্রতিক্ষণেই যেন নূতন নূতন রূপে প্রতিভাত করায়, তখন সেই রাগকে বলা হয় অনুরাগ। স্বচ্ছ অর্থাৎ নির্মল, যাতে অন্য বস্তুর প্রতিবিম্ব প্রতিফলিত হয় তাকেই স্বচ্ছ বলা হয়েছে। যেমন দর্পণ, ধৌত, পরিষ্কৃত, শুভ্র, দাগ অর্থাৎ চিহ্ন। এখানে যে বলা হয়েছে ইহাকে কহিয়ে কৃষ্ণ দৃঢ় অনুরাগ, স্বচ্ছ ধৌত বস্ত্রে যেন নাহি কোনো দাগ। অর্থাৎ বস্ত্রকে যদি এমনভাবে ধৌত করা যায় যে তাতে কোনো রূপ মলিনতার চিহ্নমাত্র থাকে না, তা নির্মল শুভ্র হয়ে যায়, তাতে যেমন শুভ্রতা ছাড়া আর কিছু দেখা যায় না, সেরকম কৃষ্ণের প্রতি গোপিকাদের যে দৃঢ় অনুরাগময় প্রেম, কৃষ্ণ সুখৈক বাসনা ব্যতীত অন্য কিছুই লক্ষিত হয় না, স্বসুখ বাসনার লেশমাত্র তাতে দৃষ্ট হয় না।
অতএব কাম প্রেমে বহুত অন্তর, কাম অন্ধতম প্রেম নির্মল ভাস্কর। অতএব গোপীগণে নাহি প্রেম কামগন্ধ, কৃষ্ণ সুখ লাগি মাত্র কৃষ্ণে সে সম্বন্ধ। অতএব স্বরূপ লক্ষণ এবং তটস্থ লক্ষণে বিভিন্ন বলে এই 140 থেকে 146তম উপায়ারে প্রেমের স্বরূপ ও তটস্থ লক্ষণ বিচারপূর্বক এবার উপসংহার করে বলছেন কাম ও প্রেমের অনেক পার্থক্য। অতএব স্বরূপ লক্ষণে এবং তটস্থ লক্ষণে বিভিন্ন বলে স্বরূপ লক্ষণে প্রেম অন্তরঙ্গা চিৎশক্তির বৃত্তি এবং কাম বহিরঙ্গা মায়াশক্তির বৃত্তি। আর তটস্থ লক্ষণে প্রেম হল কৃষ্ণ সুখৈক তাৎপর্যময়, আর কাম হল আত্ম ইন্দ্রিয় তৃপ্তি তাৎপর্যময়। এর ফল হলো এই যে প্রেম হলো দৃঢ় অনুরাগময়, অর্থাৎ কৃষ্ণ প্রীতিহেতু পরম দুঃখ প্রেমে পরম সুখ বলে প্রতীত হয়। সর্বদা অনুভূত হলেও প্রতি মুহূর্তে শ্রীকৃষ্ণের মাধুর্যাদি যেন নিত্য নবায়মান বলে প্রতীত হয়। কিন্তু কামে এরকম হওয়া অসম্ভব। কাম আত্মন্দ্রিয় প্রীতিমূলক বলে পরম দুঃখ কখনো পরম সুখ বলে প্রতীয়মান হয় না, আবার অনুভূত বস্তুও কখনো অননুভূত পূর্ব বলে মনে হয় না। এই সমস্ত কারণে কাম ও প্রেমে বহুত অন্তর বা পার্থক্য। অতএব কাম ও প্রেমে বিস্তর পার্থক্য আছে বলে কাম ও প্রেমের পার্থক্য অন্ধতম ও নির্মল ভাস্করের পার্থক্যের ন্যায় বলে গোপীগণে, কৃষ্ণপ্রিয়সী গোপীগণের মধ্যে স্বসুখ বাসনামূলক কাম তো নাই, কামের গন্ধমাত্র নেই। প্রশ্ন হতে পারে, গোপীগণের মধ্যে যদি কামের গন্ধমাত্র না থাকে তাহলে তারা শ্রীকৃষ্ণ সঙ্গের নিমিত্ত এত উৎকণ্ঠিত কেন? এর উত্তরে বলছেন, তারা শ্রীকৃষ্ণ সঙ্গ করেন কেবলমাত্র কৃষ্ণকে সুখী করার নিমিত্ত, নিজেদের সুখের নিমিত্ত নয়। কৃষ্ণ সুখ লাগি, কৃষ্ণের সুখের নিমিত্ত, কৃষ্ণের সে সম্বন্ধ, কৃষ্ণের সঙ্গে তাদের সম্বন্ধ বা সঙ্গাদি। এবার শ্রীমদ্ ভাগবতের শ্লোক উদ্ধৃত করে এই উক্তির প্রমাণ দিচ্ছেন গ্রন্থকার। তথাই ভাগবত 10.31-19। যত্তে সুজাতু চরণাম্বুরহং স্তনেষু ভীতাসনৈ প্রিয় দধিমহি কর্কশেষু তেনাটবিমটসি তদ্বথেতো ন কিঞ্চিৎ কুর্পাদিভিভ্রমতি ধীর্ভবদায়ুষাং ন। অর্থাৎ হে প্রিয়, তোমার যে পরম কোমল চরণ কমল আমাদের কঠিন স্তনমণ্ডলে আমরা সম্মর্দন শঙ্কায় ভীত হয়ে ধীরে ধীরে ধারণ করে থাকি। তুমি সেই চরণ কমল দ্বারা এই রাত্রিবেলায় বনে বনে ভ্রমণ করছো, অতএব সেই চরণ কমল তীক্ষ্ণ সূক্ষ্ম পাথরের আঘাতে ব্যথিত হচ্ছে নাকি? অবশ্যই ব্যথিত হচ্ছে। এই ভেবে আমাদের চিত্ত নিরতিশয় ব্যাকুল হচ্ছে, কারণ তুমিই আমাদের জীবন। সুতরাং বনপ্রথে ভ্রমণ থেকে বিরত থেকে তুমি আমাদের নিকট আবির্ভূত হও। শারদীয় মহারাস রজনীতে শ্রীকৃষ্ণ যখন রাসস্থলী থেকে অন্তর্হিত হলেন, তখন তার অন্বেষণার্থ ব্রজসুন্দরীগণ বনে বনে ভ্রমণ করতে করতে যখন দেখলেন যে বনে অতি সূক্ষ্ম তীক্ষ্ণ শিলাকণাদি সর্বত্র বিস্তৃত রয়েছে, তখন ঐরূপভাবে বনে ভ্রমণ বশত শ্রীকৃষ্ণের সুকোমল চরণ কমলে অত্যন্ত বেদনা আশঙ্কা করে প্রেমভরে আর্তা হয়ে তারা রোদন করতে করতে উক্ত শ্লোকের অনুরূপ কথা বলেছিলেন। আত্মসুখ দুঃখ গোপীর নাহিক বিচার, কৃষ্ণ সুখ হেতু চেষ্টা মনোব্যবহার। কৃষ্ণ লাগি আর সব করি পরিত্যাগ, কৃষ্ণ সুখ হেতু করে শুদ্ধ অনুরাগ। লোক সাধারণত নিজের সুখ দুঃখের বিচার করেই কোনো কাজে প্রবৃত্ত হয় বা কোনো কাজ থেকে নিবৃত্ত হয়। গোপীদের অবস্থা কিন্তু তদ্রূপ নয়। নিজেদের সুখ দুঃখের ভাবনা তাদের মনে স্থানই পায় না। তারা যা কিছু করেন, যা কিছু ভাবেন, সমস্ত শ্রীকৃষ্ণের সুখের নিমিত্ত। তাই তারা অনায়াসে বেদধর্ম লোকধর্মাদি ত্যাগ করতে পেরেছেন। কৃষ্ণের লাগি, কৃষ্ণ লাগি অর্থাৎ কৃষ্ণের নিমিত্ত আর সব অন্য সমস্ত যা কৃষ্ণের সুখের অনুকূল নয়, এরকম সমস্ত কিছু তারা ত্যাগ করেছেন। শুদ্ধ অনুরাগ তাদের, স্বসুখ বাসনা শূন্য অনুরাগ। সে কথাই 150তম শ্লোকে বলা হয়েছে, পয়ারে বলা হয়েছে। পরবর্তী এই ভাবের অনুরূপ ভাগবতে যেটি রয়েছে, ভাগবত 10.32-21, এবং মদর্থচ্ছিত লোকবেদাস্যানাং হি বো মজ্জ অনুবৃত্তয়ে অবলাহ ময়া পরক্ষং ভজতা তিরহিতং মা অসূয়িতং মা রথ তৎপ্রিয়ং প্রিয়াহ। হে অবলাগণ, তোমরা এরূপে আমার নিমিত্ত লোক ব্যবহার, বেদ এবং আত্মীয় ধন জ্ঞাতি প্রভৃতি পরিত্যাগ করে এসছ। আমি কিন্তু আমার প্রতি তোমাদের অনুবৃত্তির অর্থাৎ পুনরুৎকণ্ঠা বৃদ্ধির নিমিত্তই সেটি তিরোহিত হয়ে গিয়েছিলাম তোমাদের থেকে। তিরোহিত হয়ে অদৃশ্য থেকে আমি তোমাদের প্রেমালাপাদি শ্রবণ করতে করতে তোমাদের ভজনা করছিলাম। হে প্রিয়াগণ, আমি তোমাদের প্রিয়, সুতরাং তজ্জন্য আমার প্রতি অসূয়া প্রকাশ বা দোষারোপ করা তোমাদের কর্তব্য নয়। আজকের মতো পাঠ আমরা এখানেই সমাপ্ত করছি। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।